তো তোর পাগল না, আমি যেই জিনিসের জন্য পাগল সেই জিনিস তোর কাছে আছে। আহারে নবীজির আব্বা খাজা আব্দুল্লাহ মরিয়মকে নিষেধ করে দিলেন, কিন্তু তার মনে মানে না। আব্দুল্লাহর জীবনে চায় আমার নবীজির দাদা খাজা আব্দুল মুত্তালিব ওই মদিনায় ওনার এক বন্ধু ছিল, ওই বন্ধুর নাম হলো আব্দুল ওয়াহাব জোহরি। কথা বলতে বলতে একদিন বলে ফেললেন, যদি আল্লাহ তাআলা তোমারে কোনো কন্যা সন্তান দেয়, আর আল্লাহ যদি আমার কোনো ছেলে সন্তান দেয়, আমার ছেলের দিয়া তোমার কন্যা সন্তান আমি বিয়ে করায় নিয়ে আসবো। নবীজির দাদা, নবীজির নানা, দুইজনের মধ্যে দুই বন্ধুর মধ্যে কথা হয়েছে। আস্তে আস্তে খাজা আব্দুল্লাহ বিয়ের উপযুক্ত হয়েছে, বড় হয়েছে। একদিন নবীজি দাদা বললেন, আব্দুল্লাহ চলো দেখি মদিনাতে যাই, ব্যবসার সময় হয়েছে, তো মদিনা শরীফ গেছেন। গিয়া নবীজির নানা আব্দুল ওয়াহাব জোহরে বললেন, তোমার তো একটা কন্যা আছে। বলে হ্যাঁ। বলে আমি তোমার কন্যাটা আজকে দেখতে এসেছি। আব্দুল ওয়াহাব জোহরি বললেন, আমার কন্যা পর্দাশীল, আমার কন্যা হলো সতী সাধী, কারো সামনে যায় না, চেহারা দেখায় না, কেমনে আমার কন্যারে তুমি দেখবা? বলে আমার মনটা চাই তোমার কন্যারে দেখবো, যদি পছন্দ হয় আমার ছেলেরে দিয়ে আমি বিয়ে করায় নিয়ে যাইব। আব্দুল ওয়াহাব জোহরি বলেন, আমি আমার কন্যা আমেনার কাছে গেলাম। আমেনারা গিয়া বললাম, আমেনারে, মক্কানগর থেকে কাবা শরীফের মতো আলী, কাবা শরীফের খাদেম আব্দুল মুত্তালিব এসেছেন তোমার দেখার জন্য। মা আমেনা কয়, আমি তো বহু লোককে নিষেধ করেছি, আমি সামনে যাব না, চেহারা দেখাইব না। ওই কাবা শরীফের মতো আল্লির নাম যখন আমি শুনছি, আমি রাজি হয়ে গেছি, আমি তার সামনে যাইব, আমার চেহারা দেখাইব। তার কারণটা হলো গত রজনীতে আল্লাহ আমার স্বপ্নে দেখাইছে, আমার দেখার জন্য কাবার মতো আলী আসতেছে, তার ছেলে আমার বিয়ে করবে, তার ছেলের নাম হলো আব্দুল্লাহ, ওই আব্দুল্লাহর পেশা পেশা নিতে আছে নূরে মুহাম্মদী। আল্লাহ স্বপ্নে দেখাই দিচ্ছে মা আমেনা। মা আমেনা বলে, আমি সামনে গেছি, সাজুগুজু করন লাগে নাই, এমনি তো আল্লাহ তাআলা রূপবতী করে বানাইছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীর মা তো এই আমগো দেশের মায়েদের মতো না, বুঝছেন না? আমগো দেশের মা গত মা, ওই ডাকতে হয় মা, কিন্তু কি যে একটা অবস্থা।
এই গাড়ির মধ্যে উঠলে পঞ্চাশ জন লোক থাকলে দুইজন খালি মা জাতি থাকলে যথেষ্ট হয়ে যায়, এটাতে গরম করে ফেলাই পুরো। এ মা, মা গো, জবানটার একটু সংযত করবেন। মাদেরকে বলবো, আপনার এই জবানের হেফাজত আপনাকে করতে হবে। এই জবানটা আপনি মানুষকে শোনাইতে পারবেন না, এটাও জিনা। আচ্ছা, কোন ফতোয়া কোন জায়গায় দিব? ফর্দার ওয়াজ করলে হুজুর এগুলো অসল হয়ে গেছে, এগুলো বাদ দিয়ে দেন। নবীজির মা আমেনা নবীজির দাদার সামনে আইছে। নবীজির দাদা খাজা আব্দুল মুত্তালিব দেখার সাথে সাথে পছন্দ, আলহামদুলিল্লাহ, হায় হায় পছন্দ হয়ে গেছে। বন্ধু আব্দুল ওয়াহাব জোহরি আমার তো পছন্দ হয়ে গেছে, তোমার এই কন্যা আমার ছেলের জন্য আব্দুল্লাহর জন্য নিতে চাই, তুমি দিবানি? আমি তো মত দিব, তারপরে যখন আমি তোমার ছেলেটার দেখব। ছেলে আব্দুল্লাহর সামনে নেওয়ার পরে এক নজর দেখছে, নূরের ঝলক দেখার পরে পাগল হয়ে গেছে, কখন আমেনারে বিয়ে দিব। খাজা আব্দুল্লাহ মা আমেনার সাথে বিয়ে হয়ে গেল। এ বাজার, আরবের নিয়ম ছিল বিয়ে হওয়ার পরে তিন দিন থাকতে হয় শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি তিন দিন থাকলেন। আরে খাজা আব্দুল্লাহ তিন দিন পরে বাড়িতে রওনা দিলেন। মক্কার পথে যখন আসতেছিলেন, পথিমধ্যে ওই যে নওফেলের কন্যা মরিয়ম সামনে হাজির হয়ে যায়। সামনে দাঁড়াইছে আব্দুল্লাহ রে এক নজর দেখা দৌড়ে বাড়িতে চলে গেলেন। নবীজির আব্বা খাজা আব্দুল্লাহ কয়, ব্যাপারটা বুঝলাম না, যে মহিলা, যে মেয়েটা আমার জন্য পাগল, আমার দেখতে চায়, আমার বিয়ে করতে চায়, আমার সাথে প্রেম নিবেদন করতে চায়, আজকে একবার দেখার পরে আর দেখে না, বাড়িতে দৌড়ে চলে গেছে, ব্যাপারটা কি বুঝলাম না। খাজা আব্দুল্লাহ বাড়িতে চলে গেলেন। আহারে মরিয়মের বাড়িতে গিয়া কয়, মরিয়ম রে, কারণটা কি? তুমি আমার এক একবার দেখলা আর দেখতে চাও না, কারণটা কি বুঝলাম না। এ আব্দুল্লাহ, আমি তোমারে প্রশ্ন করব, তুমি জবাব দিবা। আব্দুল্লাহ রে, তুমি কি বিয়ে করেছো? বলে হা হা, আমি বিয়ে করেছি, ওই মদিনার আব্দুল ওয়াহাব জোহরের কন্যা আমেনারে বিয়ে করছি। আমেনা বড় ভাগ্যবতী, আমেনা বড় ভাগ্যবতী, আমেনা বড় ভাগ্যবতী। এই কারণে তো আজকে আর তোমার দিকে আমি তাকাইতে পারবো না। আমি তো তোমার জন্য পাগল আছিলাম না, আমি যার জন্য পাগল ছিলাম আজকে তোমার কাছে নাই। আব্দুল্লাহ রে, তোমার পেছনাতে এখন পেছনাতে আর নূরে মোহাম্মদী নাই, ওই নূরে মোহাম্মদী ট্রান্সফার হইয়া আমেনার কাছে চইলা গেছে।
আমার নবী কেমন নবী, কেমন নবীর উম্মত হইলাম, আমার নবীরে চিনলাম না। কার খাতিরে সিনলি খাইলাম, মোল্লা চিনলাম না। নবীজির বাবা খাজা আব্দুল্লাহ উনি এই কথা শোনার পরে ওখান থেকে চলে আসলেন। অনেক লম্বা আলোচনা। আমরা সেই খাজা আব্দুল্লাহর পরে আল্লাহ তাআলা যে নিয়ামত দান করেছেন, মা আমেনার কুল আলোকিত করে পৃথিবীতে এসেছেন, তিনি হলেন নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাদ জাআকুম মিনাল্লাহি নূর নূরুন ওয়া কিতাবুম মুবিন। কাদ জাআকুম, কাদ জাআকুম আসিয়াছে, মিনাল্লাহি আল্লাহ হইতে কি আসিয়াছে? আসিয়াছে নূর। সুবহানাল্লাহ কর। কি করুন রাত্রের শেষের দিক দিয়ে আসলে মাত্র শুরু করছি। কি কন? আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে চাই হরিয়া যাইতে সোনার মদিনা। বলেন কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে চাই হরিয়া যাইতে সোনার মদিনা। তোমরা তো চিনো আমার তিন দিন ধরে, আমার চিনো নাই। এই বাংলাদেশের হাজার হাজার মসজিদ মাদ্রাসা ওয়াজ করে দিছি আমি। এরকম কালেকশন ওই টাঙ্গাইলের বাহালবাড়ি এক মসজিদে গেছিলাম, এ রাত্রে একটা সময় না দেড়টা সময় কালেকশন শুরু করছি, ফজর পর্যন্ত চালাইছি, ছয় বছর নিচে। পরে দেখলাম যে এগুলিও পাগল, আমিও পাগল, এই সব পাগলের মেলা। এটা সাত পাইয়া গেছে, পরে এটা বন্ধ করে দিচ্ছি। আমি বললাম যে মা ফসাই দোয়া আছে, আর যাই না, বুঝলেন না? তো মাঝে মাঝে স্যাম্পল রাইখা যায় আর কি, বুড়া বয়সে। কালেকশন আমি করবো, আমি ওয়াদা দিছি কালেকশনও করবো, দোয়াও করবো। তবে আমার মাইকটা আর আধা ঘন্টা আগে দেওয়া দরকার আছে। জিকিরও চলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, দোয়া করেন। তিনটা বাজে গেলে এই যে ডাইনে বামে দুইটা বয় রাখছি, দুই নাতি জিকির শুরু করে দিব, আমি মাঝখানে বসে থাকবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ পড়েন, আরো জোরে পড়েন। এই মাহফিলটা প্রতি বছর হোক, আপনারা চান তো? কারা কারা চান না হাত উড়ান। এইবার ঠিক আছে, অ্যাটেনশন প্লিজ। এই অ্যাটেনশন ঠিক আছে নি একটু টেস্ট করে দেখলাম আর কি। আমরা কিন্তু উল্টা পথে চলি। এই সিগারেটের প্যাকেটের মধ্যে লেখা আছে ধূমপান বিষপান, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান ক্যান্সারের অন্যতম কারণ। এই প্যাকেটের মধ্যে লেখা, কিন্তু বার করে হ্যাঁ আবার টানি।
তার মানে আমরা উল্টা চলি। আমরা কি করি? উল্টা চলি। এই জন্য মাঝে মাঝে আমরা প্রশ্ন করি আর কি, উল্টা প্রশ্ন, এ টেনশন ঠিক আছে কিনা। কি কর বেজার হয়েছেন আপনারা? বেজার হইলে আর কি হইব, গাজীর উপর উর্ফর দিয়ে যেতে হইব, গাজীপুরে নিজ দ্বার যাইতেন না, উর্ফে দিয়ে যাইবেন। এখন আবার ফ্লাইওভার হয়ে গেছে, ধরনও যেত না। এই যে আমার ভাই আলী আকবর না, এই কারণ কারণ হ্যাঁ, এই আমার আমি যে মসজিদে জুমা পড়াই গাজীপুরে সাড়ে আট বছর হয়েছে, এই মসজিদের সামনে দোকানদারি করে, এ চা বেচে, এরপরে কি করে মুদি দোকানদারি করে। আজকে কইলাম যে আপনার এলাকায় যাইতেছি, আপনার লইয়া যাবো, গাড়ি বয় লইছি। হ্যাঁ নয় আমি মেহমান আইছি। এই আপনাকে করিমগঞ্জের এই যে জ্যামটা আমার পাঁচচল্লিশ মিনিট না, পাঁচচল্লিশ মিনিট লাগছে আপনাকে বাজারটা পার হইতে। তা আমি কইলাম যে আমি কি সদরঘাটে আইছি না গুলিস্তানে আইছি, এত জ্যাম। এরপরে দুইটারে নামাইছি, হেরো নামাইছি, হেরো নামাইছি। আমি তোমরা গিয়ে সামনে গিয়ে হুজুর আইতেছে, হেরে জিজ্ঞা কোন হুজুর, কয় আরে চেহারা দেখলে বুঝবা কোন হুজুর। আর বুঝেন না, এ গাজীপুরি করে যদি আমরা চিনি না, কারণ এই যুগের অনেক ফোনাফান আমার চিনত না, আমার ওয়াজের বয়স তো অনেক, নাম শুনছে অনেকে চেহারা দেখে নাই। যাই হোক এটা পার হয়েছে। তো হ্যাঁ একজনের নাম কইতেছে আমার আর কি, হ্যাঁ বাড়িটা দেখালে তো হ্যাঁ আমার কইবে যেটা বাম দিকে দেখেন, আমরা তো গাড়ি আমরা আইছি না, ওই ডাইন দিকে, ডাইন দিকে। আমি ডাইন দিকে তাকাই রয়েছি, এটা দেখি হই না। এর পার হওয়ার পরে কই আমি বললাম যে তুমি ডাইনও ছিল না আজকে, বামও ছিল না, তুমি এলাকাতে এসে কয় বছর পরে অবস্থাটা দেখছেন। আসলে বিষয় হইছে হ্যাঁ মেহমান যে নিয়ে আইছে এই জন্য হতভম্ব হয়ে গেছে। কি হয়েছে? হতভম্ব হয়ে গেছে, ডাইনের বাম কইতাছে। আমি আবার ড্রাইভাররে কইলাম যে তুমি কিশোরগঞ্জ যাইবা, তোমার ম্যাপ ট্যাপ দেওয়ার দরকার নাই, কতক্ষণ পরে পরে মোবাইলে চাইবা, এটা আমার কাছে ভালো লাগে না, হঠাৎ করে তুমি অটোর মধ্যে লাগাই দিবা, আরেক বিপদ হইব, বুঝলেন না? এই অ্যাপস দিলে কিন্তু ড্রাইভার দেখবে নিচের দিকে তাকায়, কোন দিকে তীর দেখা যাইব কোন দিকে। তো এই জন্য আমি বললাম অ্যাপস দেওয়ার দরকার নাই, ওই দেখায় দেওয়ার লাগে আমি লোক লইছি। হ্যাঁ বাড়ি হেন আমার মসজিদের সামনে হলে থাকে, ব্যবসা করে। কয় হুজুর ঠিক আছে, হয়তো ব্যবসা ম্যাপ আর দেয় না। এই কিশোরগঞ্জ আইয়া যেটা কইব ডাইন হেন কই পায়, শহরের ভিতর দা গাড়ি ঢুকাইয়া এরকম জায়গার মধ্যে পড়ছে, এটা কাঁচা বাজারে ঢুকছে, হ্যাঁ বাজারে ভিত্তে। তা আমি বললাম যে আমি কি কিশোরগঞ্জে কাঁচা বাজার করতে আইছি? যাই ওখান থেকে কোন রকম বাড়ি আইছি আর কি। যেন এক হাম হেন হাওরের মাছ দিয়া কইছি আমি যে হাওরের মাছ আমারে খাওয়াইবেন, এলাকা দুপুরে চলে এলাম। এই এগারোটার সময় সাড়ে এগারোটা আমার মাইক দিলে আমার এই ঢাকার থেকে এগারোটায় রওনা দেওয়ার কোনো দরকার আছে? আমি তো মাগরিব করে আসতে পারতাম, কি কন? এই যা ফাঁকাই ছিল তার বাবাই তার মায়, এগুলি ঠান্ডা হয়ে একবার বড় হয়ে গেছে, এগুলি পরে সোয়া চারটের সময় খাইছি।
তো যাই হোক, কথাগুলো বলে ফেললাম, আজকে অনেক কথা বললাম, আপনাদের এলাকায় অনেকদিন পরে আসছি। আমি করিমগঞ্জে আপনাদের প্রত্যেক বছর একটা মাহফিলে আসতাম, যার নাম আমি এখন ভুলে গেছি, এটা আপনার এই যে এই নদীর পাড়ে, নদীর পাড়ে একটা ভদ্রলোক ছিল, ওই চা বিক্রি করতো, তার ভাই বিক্রি করতো কাপ্তান বাজারে ঢাকা, আর উনি বিক্রি করতো আপনাদের শহরে ওই যে রেন্ডি গাছের নিচে হাবিব চা। তো যাই হোক, ওই ভদ্রলোক শুনছি মারা গেছে। প্রতি বছর বাৎসরিক মাহফিল আমার আনতো, সারা রাত ওয়াজ হইতো। আজকে অনেকদিন পরে আপনাদের এলাকায় আসলাম, ভাইরা বললেন যে আগামী বছর যাতে মাহফিলটা হয় এই জন্য কিছু কালেকশন করে দিয়ে যাইবেন। তা আমি যদি আপনাদের কাছে চাই, আপনারা কি যাইবেন না না থাকবেন? মাশাআল্লাহ, কম কইছেন, দুই একজনে কইছেন আর কি, সবাই রাজি না, সবাই রাজি না। কষ্ট আমি খুব বেশি দিব না, কারণ কষ্ট তো আমারও হবে। ঘড়ির কাঁটায় পৌনে একটা বাজতেছে, ওনারা নিয়ত করছিল একটা পর্যন্ত মাহফিল চালাইব, আমি বারোটা কইছি, পরে ওই আলী আকবর ভাইয়ের আব্বা এখানে আমতা আমতা করে, আমতা আমতা কয় হুজুর আমগো দিকে একটা দেড়টা পর্যন্ত চলে, কয় তৃপ্তি মিটে না। তো বুঝেন না, আমি তো এগুলো বুঝি তো, এই খেলা করতে করতে তো এই পর্যন্ত আইছি। ঢাকা শহর কিচ্ছুই আছিল না, গাজীপুরে গ্রামের বাড়ি, এখন ঢাকাতে দুইটা বাড়ি, দুইটা বাড়ি তো আর এমনি করছি না, আপনাকে পয়সা দিয়ে করছি। তো যাই হোক, এখন এই মাহফিলটা প্রতি বছর হবে, আপনারা চান তো এই মাহফিলে আপনারা যা যা দিবেন আইটেম, আমি আগে আইটেমটা বলি কি কি দিবেন। আইটেম না জানলে তো আপনি বাজার করতে পারবেন না, বাজার করতে আগে আইটেম জানা লাগবে। কি কন বিবি কি কি আনতে কইছে বাজারতে, এটা যদি আপনি না জানেন উল্লা ফুল্লা বাজার করে নিলে আপনি বকা খাইবেন। এখন কর্তৃপক্ষ আমার যা জানাইছে এটা আমার আপনাদেরকে আগে জানাইতে হবে। ডাইনে বাবা তাকানো যাবে না, চুপ। আপনারা এই মাহফিলের জন্য যে আইটেমগুলোর কথা বলবো তা হলো কিছু নগদ টাকা দরকার, স্বীকারোক্তি দিবেন, আগামী বছর মাহফিলের জন্য আপনারা দিবেন। এরপরে প্রথম আপনার চাউল লাগবে, চাউল লাগবে, চাউলের সাথে তেল লাগবে, তারপরে ডাউল লাগবে, তারপরে আপনার আদা লাগবে, এক কথায় মশলা লাগবে। এরপর মাহফিলের প্রচারের জন্য হ্যান্ডবিল লাগবে, এই মাইক লাগবে। মাইক ভালো আছে আলহামদুলিল্লাহ, অনেক জায়গায় গেলে মাইক ভালো হয় না, এটা ভালো সার্ভিস ভালো, দোয়া করি। অনেকে আছে মাইকটা বালাটা দেয় গানের মধ্যে, আর ওয়াজের মধ্যে দেয় কেন নর্মালটা নর্মালটা। কাঠমোল লাগো আর কি বালাটা দিতে হবে, কাঠমোল লাগো গান শুনলে এই দেশে শিল্পীরা বাদ পাইত না, এরা তো টান দিছে, পাংচার হইয়া গেলে চলবে না আর গাড়ি, নাকি এটা নাকি তো পাগল হইছে। আমরাও পারি, আমগো ওই ডোল তবলাও লাগে না, তবে জীবনের হায়াতের একদিন পাংচার হবে, সেদিন আর উপায় থাকবে।
তারপরে আপনার এই আরো কিছু আইটেম আছে। তা আমি আপনাদের কাছ থেকে এই স্বীকারোক্তি চাবো যে আগামী বছর মাহফিলের জন্য অন্ততপক্ষে দশজন ভাই, আমি প্রথম চাবো দশজন, পাঁচ হাজার টাকা করে। খুব বড় টার্গেট দিয়ে সময় নষ্ট করতে চাই না। এই যে শীতের দিন দেখবেন টিউবওয়েল চাপ দিবেন, চাপ দিবেন, চাপ দিতে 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 ঠান্ডার পরে গরম পানি, ঠান্ডার পরে গরম পানি। আমি চাই না যে এত চাপাইতে, মানে সময় দিতে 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 অনেক সময় চলে যাবে। এই জন্য আমি অল্প সময়ের মধ্যে আমি দশজন লোক চাচ্ছি যে পাঁচ হাজার টাকা করে দিবেন, আমি তাদের জন্য প্রাণ খুলে দোয়া করবো। আমি গুনাহগার মানুষ, আমার আমল নামায় এমন কোন নেক আছে বলে আমি জানি না, তবে আমার সৌভাগ্য হয়েছে কাবা শরীফের ওই মুলতাজাম দরদার চৌকাটটা ধরে বুকটারে লাগাইয়া চোখের পানি ফালাইয়া কাদার সৌভাগ্য আমার হয়েছে। আমি এটা কোনো গর্ব করি না। রাত্রে আড়াইটার সময় গিয়া ওই হাজরে চাপ পাথরের মধ্যে যে কতক্ষণ জমা দিয়েছিলাম দুই হাজার এগারো সালে, আমি সময় বলতে পারবো না, আমার ছাড়তে মন চায় নাই। ওই নবী পাকের রওজা শরীফের ভিতরে আল্লাহ তাআলা সময় সুযোগ করে দিয়েছিলাম মাগরিবের নামাজের সময় আধা ঘন্টা থাকার, ওই ফুটা দিয়ে রওজা শরীফটা দেখার সৌভাগ্য আমার হয়েছে। তা আমি গুনাহগার মানুষ, আমি অলিদেরকে পছন্দ করি, আমি অলিদেরকে ভালোবাসি। অলিদেরকে ভালোবাসার কথা আল্লাহ বলেছেন, আর আল্লাহ বলছেন অলিদের সাথে কোনো দুশ্মনী করা যাবে না। মানা আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হার। আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেছেন অলিদের দুশ্মনী যারা করে তাদের বিরুদ্ধে আল্লাহ জিহাদ ঘোষণা করে দেয়। আমরা অলিদেরকে ভালোবাসবো, অলিদেরকে মহব্বত করবো। আমার নবী পাকের মহব্বতে এই মাহফিলটা প্রতি বছর হবে। বলেন দেখি প্রথম ব্যক্তি, তার জন্য বিশেষ দোয়া হবে আগামী বছর পাঁচ হাজার টাকা। কি নাম, কি নাম? মোহাম্মদ আনোয়ার হোসেন। এই লেখা রাখা লাগবে না, একটু একটু রাখেন, থামাই লই, ব্রেক দিছি, ব্রেক রাখেন। কাগজ কলম লাগতো না, লেখতেছে মাশাল্লাহ মাশাল্লাহ। এই কাতে বাগেই বসে গেছে গা, কাতে বুঝেন তো, মানে লেখে লেখে লিখক, আরবিতে কইলাম আর কি। তো জনাব প্রথম প্রথম ব্যক্তি আনোয়ার ভাই মোহাম্মদ আনোয়ার হোসেন আগামী বছর এই মাহফিলের জন্য পাঁচ হাজার টাকা। জোরে কোন মারহাবা, নারায়ে তাকবীর।
আমার বাসা হলো আমার বাড়ি জঙ্গলবাড়ি।
জঙ্গলবাড়ি
মোবাইল নম্বর লিখে রাখেন,
বলেন zero one
zero one seven one eight
zero one seven one eight.
one five four eight nine three.
এইবার ওপেন বলা ঠিক না, দিনকাল তো ভালো না। যে পাঁচ হাজার টাকা দিয়ে সেটা দিতে পারি যে চিন্তাকারীরা বুঝে রাস্তার মধ্যে ধরবো যে লোক পয়সাওয়ালা কি গম জোরে বলা যাবে না মোবাইল নাম্বার, এটা গোপনে গোপনে এই পিছন দিয়ে একজনকে পাঠাই দিবেন যে যুবকরা আসেন, মাহফিলের যারা আয়োজন করছেন যুবক একজন মঞ্চে আসেন পিছে, ওই কানে কানে নাম্বারটা শুই না তারপর লেখাই দিবেন।
ইনশাআল্লাহ। দোয়া দোয়া সবার জন্য, সবার জন্য সবাই আমরা দোয়া করবো, আমার জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ।
সবাই আমার আমার
আর দোয়া মাকবুল ইবাদত রাওয়াহু মুসলিম, মুসলিম সহিহ মুসলিমের হাদিস, দোয়াটা হলো ইবাদতের মগজ।
আমি
আমিন বলেন, আমিন।
দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আমি ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারে আমি আছি। আমি আমার পেশা হলো আমি একজন ঘটক, সারা বাংলাদেশ নিয়ে কাজ করি। আর ক্যান্টনমেন্টের ভিতরে আমার কাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি তো কচু খেতে কয়েকদিন আগে ওয়াজ করেছি, আপনি পোস্টার দেখাইবেন, আপনি কই আছিলেন পাইলাম না খুঁজা। আরেকজন কে বলছেন আতুডান, কি নাম কি নাম কি নাম? দুলাল ভাই, আলালের ভাই দুলাল ভাই, আগামী বছর মাহফিলের জন্য পাঁচ হাজার টাকা। এখন মারহাবা। এই যে এই যে শোনেন, এখন মারহাবা করে লস নাই, তো আবারও ঠান্ডা হয় নাই কিন্তু, এটা ফাঁকেটের প্যাকেটের মধ্যে আছে, গরম গরম খাইবেন, একটু পানি পান করবেন মাশাআল্লাহ, বিবি দিকে ডাকতেই তো না। আর এই মুহূর্তে গিয়ে যদি গিন্নিরে কন খাওয়ান লাগবো, তাহলে তার ভাও না, হ্যাঁ তেরোটা বাজাই আইছ। আক্কাস ভাই কত? পাঁচ হাজার। আগে দুলাল ভাই গেছে, আনোয়ার ভাই, দুলাল ভাই, আক্কাস ভাই, আক্কাস ভাই পাঁচ হাজার টাকা, মারহাবা। তিনজন হয়েছে। এরপরে আর বা চার নম্বর কে বলেন? ওই যে কি নাম আছে এরপরে চার রঙের মশলা দিয়া তোর গঠন, চার রঙের মশলা দিয়া। রাহাত, রাহাত পাঁচ হাজার। বাড়ি আগুন পানি মাটি বাতাস এক জগতে করলো প্রকাশ, দেখলি না তুই কইরা তালাশ, দেখলি না তুই কইরা তালাশ, কোন জায়গায় তোর মহাজন। চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। চারজন পাইছি না? চারজন পাইছি না? কয়জন কয়জনের কথা বলছিলাম? দশজন। আরো রয়েছে ছয়জন। পাক পাঞ্জাতনে যাই, কে আছেন আরেকজন বলেন? আতনান এই মহিলারা দিব, আদা রসুন পেঁয়াজ তেজপাতা মরিচ আছে না, ওগুলি দিব। কারণ পুরুষ ভাইদের মধ্যে থেকে কর। এই যে হ্যান্ড বিল কেন দিবেন বলেন দেখি? এই ফসারে তার নাম না সৌজন্য দিয়ে দিয়ে যান, হ্যাঁ ফসার হয়ে দিব। কে দিবেন আগামী বছর এই পোস্টারটা বলেন দেখি? আপনি এই ইসলামের খেদমত এ কতগুলি লাগবে, কতগুলি ইসলাম হইবেন? আর রাখেন, আরেকটা আইটেম দিব, সমস্যা কি? পাঁচ হাজার তো আছে, এটা নগদ।
ওই পাঁচ হাজার যেটা দিছে এটা কাইট হবে না, ওটা তো লেখা হয়ে গেছে।
আচ্ছা, আমি এটার বাবদ আমি আরো পাঁচ হাজার দেবো ইনশাল্লাহ।
এই পোস্টার বাবদ আরো দিব পাঁচ হাজার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। ঘটক আনোয়ার ভাই, আনোয়ার ভাই, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। মাশাআল্লাহ। এটা এটা হ্যান্ডবিল বাবদ, পোস্টার বাবদ। আর কি আছেন? পাঁচ হাজার। পরবর্তী স্টেজে কি চলে যাবো? এই শেষে কিন্তু বড় মাছটা পাওয়া যায়। এই আপনাদের দেশে তো ই আছে, ডোবা আছে, আছে না? হাওয়ার লাগে আপনাদের দেশে, তারপর ডোবা আছে। এই আমার গাজীপুর অঞ্চলে দেখছি মাছ মেরে শেষ, শেষে গিয়ে সবচেয়ে বড়টাই। আমার মনে হয় দশ হাজার টাকার ফিগারও আমার আইব ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস। দশ হাজার আইব, তবে তিন হাজার টার্গেট দিয়া রাখলাম। তিন হাজারে কমপক্ষে দশজন, আর দুই হাজারে কমপক্ষে বিশ জন। তারপরে আমি চাউলের বস্তা নিব, চাউল বেশি পঞ্চাশ কেজি ওজন, এটা আমি আমি আলগাইতে পারি না, এটা আমি নিতাম না। পঁচিশ কেজি করে পঞ্চাশ কেজি এখন রিক্সাওয়ালা নিতে চায় না। রিক্সাওয়ালা জিগায় কয় কেজি ওজনের, কয় যে পঞ্চাশ কেজি, কয় না আমি এটা আগাইতে পারি না, আমি আমার বিল্ডিং এ দোতলায় থাকি। আমার পোলা মানে কইছিল বাচ্চারা, কয় আব্বু তিনতলায় থাকলে বেশি ভালো, বিল্ডিং তো পুরানি আমগো। আমি কি বাজান রে চাইলের বস্তা উড়াইতো না কেউ, এই রিক্সাওয়ালার পাও ধরন লাগে, বাজান কম লাগে, তো এই জন্য নিচে থাকা ভালো। একের একের নিচে থাকি না, আবার সরে যাবাই, বুঝলেন না? সোরমা মারা তো আছে, ঘিরিল ভেঙে নাই, তো এই কারণে দোতলায় থাকি, তিনতলা যায় না এই বস্তা উড়ানোর ডরে। তো এই জন্য পঞ্চাশ কেজি আমি সব বলবো না, পঁচিশ কেজি কইরা। কয়েকজন ভাই কয়শো কেজি চাইল পাকাইছেন আপনারা? দুইশো কেজি? আরো বেশি? হ্যাঁ দুইশো কেজি। আবার একটা অনুমান আছে না? অনুমান আছে তো, কারণ পুরুষ ভাইদের সাথে আমাদের মা বোনেরা বেশি। কি কন, মা বোনেরা বেশি না? আচ্ছা সময় পেলাম না মা বোনকে ওয়াজ করার জন্য, কমপক্ষে আধা ঘন্টা ওনাদের জন্য আলাদা ওয়াজ করা দরকার আছে। এটা হাতে থুয়ে গেলাম, হাতে রেখে অঙ্ক করেন, অঙ্ক করতে গেলে কোনার মধ্যে হাতে লেখা রাখেন না তিন, কি হলে লেখেন না, এরপরে যোগফল নামায় দেন। আমি এটা হাতে থুয়ে গেলাম মা বোনদের আধা ঘন্টা ওয়াজ, এটা যদি কোথাও আসি মনে করাই দেবেন, এটা আগামী বছর বলে দেবে ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখে। তো বলেন দেখি কে দিবেন আগামী বছরের জন্য এক বস্তা চাইল প্রথম পঁচিশ কেজি দেখি, আর এই যে পাঁচ হাজারও চলবো, তিন হাজারও চলবো। আর মা বোনেরা আপনারা যদি মনে করেন যে না আমরা আদা দিব, রসুন দিব, তবে আল্লাহর দোহাই কাঁচামরিচের কথা কেন না, আমার ঢাকা শহরে বর্তমানে কাঁচামরিচের কোনো দাম নাই, এটা দাম নাই। এই বৃষ্টি হইলে পুরো এক কেজি দিয়া দেয়, এটা জালও কম, আগের মতো তো জাল নাই, এটা বাইট দিয়ে ভর্তা বানায় মানুষ খেয়ে ফেলায়, সবজি মনে করে, বুঝলেন না? এরপর তেজপাতা, এইটা কত দাম আল্লাহ বলা জানে। অনেকে কয় হুজুর তেজপাতার মারহাবা দিবেন, আমি তেজপাতা, কাঁচামরিচ, এরপরে কি বলে ওই যে এই আপনার ওই যে লবণ, এইটার কোনো মারহাবা হবে না। কথা বুঝেন তো? আমি এই সময় নষ্ট করতে রাজি না, এগুলি কোনো মারহাবা টারহাবা না, এগুলো নগদ টাকা দিয়ে কিনে নিবেন। এই এক জায়গায় গেছি পরে কয় হুজুর আমি এক কেজি তেজপাতা দিব, এক কেজি তেজপাতার দাম কয়টাই কম দিয়ে অবস্থাটা। এই আমার শহরে উত্তরাতে আমার বাড়ির ছাদ তেজপাতা লাগায় রাখছি, এক টাকাও কিনুন, এক টাকারও কিনুন লাগে না। এটা কয়দিন পরে বাইরে রোদ্রে শুকাইলেই দিলে সুন্দর গ্রাম। প্রত্যেকের বাড়িতে একটা লাগায় রাখবেন তেজপাতা, আঙ্গিনা জায়গা আছে। মা বলেন, আপনারা বলেন যে পাঁচ কেজি পাঁচ লিটার তেল আমি দিব, বলেন মা গো তেল বেশি লাগে, কি কন লাগে না? তিন দিন পরে পরে তেলের কথা কয়, আর আমগো বাবাজি গো মাথা গরম হয়েছে, কয় হে দিন না দিলাম আবার আজকে গো। বলেন তেলের কথা কয় আতাঙ্গায় নাকি বুঝলাম না কিছু, ফাইন হয়ে গেছে গা নাকি জিকির করালে মো? হ্যাঁ, হম, এই কালেকশনের এগুলি টার্গেট পূরণ না হলে জিকির হবে না আজকে, ডাইরেক্ট হলে দোয়া হয়ে যাব, আর কিচ্ছু হবে না। তোমারও রেডি করে ফেলা, বুঝছি গরম পানি বাড়িত না, সব ঠান্ডা হয়ে গেছে গা। ঘড়ির কাটায় এগারোটা বাজে দুই মিনিট কম, অনেকের চোখে ঘুম আইসা গেছে গা। আমরা আপনার আবার মাইক দিচ্ছেন এগারোটা দশ মিনিটে, তার মানে এক ঘন্টা পঞ্চাশ মিনিট হয়েছে, তাই না? এক ঘন্টা পঞ্চাশ মিনিট দোয়া করে দিব। কালকে আমার মাহফিল হলো মানিকগঞ্জের কি থানা, দৌলতপুর, দৌলতপুর থানা। এটা একটা থানা এমন, আগে যেন আপনাকে অষ্টগ্রাম মিঠামইন আছেন না, হাওর অঞ্চল, নৌকা ছাড়া কোনো গতি নাই, বাই রোড ছিল না আগে, আল্লাহর মেহেরবানি এখন বাই রোড হয়েছে আপনাদের। তো এইরকম ওইখানে কোনো জল স্থলপথ নাই, জলপথ, শুধু নৌকা নৌকা। আমারে বলছে তিনটার আগে আরিসা ঘাট না পৌঁছতে পারলে মাহফিলে যাইতে পারবেন না।
নজরুল তিন হাজার।
মাশাআল্লাহ। নজরুল ভাই ইসলাম আছে লোকে আছে, ইসলামটা কইেন। নজরুল ইসলাম ভাই আগামী বছর মাহফিলের জন্য তিন হাজার টাকা, নারে তাকবীর। ও মা, আমি আসতে কইলে হ্যাঁ আসতে কয়। নারে তাকবীর, নারে রিসালাত, কোরআন হাদিসের আলো, সুন্নিয়াতের আলো। মাশাআল্লাহ, আল্লাহ পাক।